তাহলে 35 এবি মিলাইছিলাম, দেখছিলে তো?
জি স্যার।
35 এবি থেকে 6 এবি বাদ দিলে 29 এবি হয়। এখন হচ্ছে এখান থেকে 7 দুগুণা 14 এ।
কোনোই বুঝি নাই স্যার না।
হ্যাঁ স্যার।
কার বোঝে নাই রে? তাহলে ওই যে এক্স প্লাস জেড এর জায়গাটা দিয়ে বসাবো,
লিখিবে না, তোমার ভিডিও করি
তাহলে কি হয় 14 এ স্কয়ার, বুঝলি না? তাহলে এখানে কি হবে? এ হবে না? এক্স প্লাস জেড সমান এ দিচ্ছি, তাহলে 14 এ স্কয়ার বিয়োগ 29 এ।
যেন সাইডটা ধরি।
এখন এই যে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কয় জায়গা আছে?
দুই টাকা।
ওই এক্স প্লাস ওয়ানের জায়গা কি দিচ্ছিস? তাহলে ওই জায়গা বি বসাবো। তাহলে কি হলো? 29 এ বি মাইনাস 15 বি, ওইটা তোর প্রদত্ত রাশি দেখতো।
বাবু
আর এই যে প্রথম পদ, এটা কি করব?
শালা এই দেখেন না।
গুণ করব। গুণ করছিল কত হয়েছে? 15 আর 14
210।
210।
210 স্যার।
210 হয়েছিল।
জি স্যার।
এই যে 210, এ আর বি এ গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এটা লসাগু করছিস, লসাগুটা কি করছিল? 3 দিয়ে। এ আর এ গুণ করলে এ স্কয়ার, বি আর বি এ গুণ করলে বি স্কয়ার।
B square.
এইবার কি 35 দুগুণা
70।
70।
70, বুঝলি নাই?
হ্যাঁ স্যার।
এইবার 5 সাতা
35।
35।
35। এখন এই যে 5 আর সাথে গুণ করি কত আছে?
35।
35 এবি, এর সামনে দেবো মাইনাস, আর 3 দুগুণা 6 এবি, ওর সামনে দেবো প্লাস। তাহলে এই যে 35 এবি থেকে প্লাস 6 এবি যদি বাদ দিস তাহলে কত এবি? মধ্যপদ কিভাবে মিলালু? এই যে এইভাবে মিলালু, লসাগু করিয়া মাইনাস 35 এবি প্লাস 6 এবি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর প্রথম পদ আর শেষ পদ একই থাকিবে।
স্যার।
এখন 7 এ আর 2 এ গুণ করলে কত হয়? পর 7 দুগুণা 14, ঠিক আছে? অর্থাৎ 14 এ স্কয়ার থেকে 7 এ কমন নিছিস, নিলে কি থাকে? 2 এ থাকে। আবার 2 এ আর 7 এ গুণ করলে 14 এ স্কয়ার হয়, বুঝলি না? 14 এ স্কয়ার, এটাকে যদি তুই ভাঙ্গে লিখিস তাহলে 7 এ ইন্টু 2 এ পাইস। 7 আর 2 এ গুণ করলে দেখ 7 গুণন 2, এবার গুণন এ গুণন এ, এ 7 দুগুণই কত?
14।
14। এ আর এ গুণ করলে এ স্কয়ার,
এ স্কয়ার।
স্কয়ার হয়।
বুঝছিস? তাহলে এই 14 থাকি 14 এ থাকি 7 এ কমন নিছিস, তাহলে কি তোর থাকে? 2 এ থাকিল না, ওই 2 এটা এসে বসাইছি, বিয়োগ আছে বিয়োগ। এবার 35 এ ব্যক্তি ভাঙাবো, এবার কাক ভাঙাবো?
35।
35 এ দেখ ভালো করে বুঝে জিনিসটা। 35 এ বি, একটা অঙ্ক বুঝলে বাকিগুলা, হ্যাঁ বাকিগুলা এমনি বুঝে যাবো।
পানির মতন হয়ে যাবে ছাড়া।
35 কি? 5 সাতা 35, 5 সাতা 35, তাহলে 7
এই ফিগানে তুই
নিয়ে আয়, আর এ আর বি একটা নিয়ে আয়। তাহলে পাঁচ সাতা কত হয়? 35 হয় না? এ আর বি এ গুণ করলে এ বি হয় না? তাহলে এই যে তুই সেভেন এটা কমন নিছিস, তাহলে কি থাকিল? ফাইভ বি থাকিল না? এই ফাইভ বিটা এসে লিখেছিস। তাহলে এইটুকুর কাম শেষ, এইটুকুর কাম শেষ।
শেষ।
এইবার এই যে এইটুকুর কাম, এইটুকু প্লাস থাকিয়া এইভাবে, ঠিক আছে? এবার সিক্স এবি ভাঙাবো, সিক্স এবি, ঠিক আছে?
জি স্যার।
তাহলে দেখ, আর বোঝেছে না কেন? না বুঝার কি আছে কম? তাহলে সিক্স এবি যদি তুই ভাঙ্গাইস,
ছেলে কায় স্যার।
লেখা স্যার।
তাহলে সিক্স এবি থেকে সেভেনে থাকে না?
7।
এই যে সেভেনে এইটা এসে থেকে কমন নিছিস, নিলে কি থাকে? প্লাস থ্রি বি থাকে না? এই যে প্লাস থ্রি, বুঝছিস?
জি স্যার।
আচ্ছা, এখন এই যে এ আর বি, এ আর বি এর জায়গা কি বসাবো? এ সমান সমান কি ধরছিল? এটা ধরছিল। তাহলে এ এর জায়গা এইটা বসাবো, এক্স প্লাস জেড। তাহলে এই যে টু ইন্টু, এই যে টু এর সাথে কিন্তু এ গুণ অবস্থায় আছে।
জি স্যার।
তাহলে এই যে টু, তারপরে এ এর জায়গায় কি বসালো? এক্স প্লাস জেড, কারণ এ সমান সমান এক্স প্লাস জেড ধরছিস, ঠিক আছে না?
জি স্যার।
তাহলে এ এর জায়গা x plus z minus five গুণন, এই যে ফাইভ, ফাইভের সাথে বি গুণ অবস্থায় আছে, ফাইভ গুণন বি এর জায়গা কি? বি এর জায়গা কি বসাবো কত? X plus one. B এর জায়গা কি বসাইছি? এক্স প্লাস ওয়ান বসাইছি। গেল, এইটার কাজ শেষ। এবার এইটার কাজ সেম একই ভাবে, সাথে সাথে এ গুণ থ্রির সাথে বি গুণ, তাহলে সাত বসালু।
জি স্যার, থামান।
এখন এটা গুণ করে দেবো। টু এর সাথে এক্স গুণ দিলে টু এক্স, টু আর এক্স এ গুণ করলে টু এক্স, প্লাস, এই যে প্লাস আছে প্লাস, টু এর সাথে জেড গুণ দিলে টু জেড, বুঝছিস? হ্যাঁ, এবার দেখ মাইনাস আছে মাইনাস, ফাইভ আর এক্স এ গুণ করলে ফাইভ এক্স, প্লাস আর মাইনাসে গুণ করলে কিন্তু মাইনাস হয়, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, তাহলে ফাইভ আর একে গুণ করলে ফাইভ, ফাইভ আর একে গুণ করলে ফাইভ, বুঝছিস?
মাইনাস। 5।
এইটুকুর কাম শেষ। এবার এইটা দেখ, সেভেনের সাথে এক্স গুণ করলে সেভেন এক্স, এই সেভেন এক্স প্লাস প্লাস সেভেনের সাথে জেড গুণ করলে সেভেন জেড, আছে প্লাস টু এক্স।
তুই কয় আমার বন্ধু যখন অঙ্ক বুঝে না, স্যার তাকে অঙ্ক বুঝাই এটা ভয়েস কর, ভয়েস কর।
তাহলে মাইনাস ফাইভ এক্স থেকে প্লাস টু এক্স বাদ দিলে কি থাকে? মাইনাস থ্রি এক্স থাকে, ঠিক আছে? মাইনাস আসতেছে বিধায় ওটা মাঝখানে লিখছি, আর এর আগে টু জেড ছিল, টু জেড লিখছি। Two z minus three x, কেন মাইনাস থ্রি এক্স? কারণ মাইনাস ফাইভ এক্স থাকিয়া প্লাস টু এক্স বাদ দিছিস, তাহলে মাইনাস থ্রি এক্স থাকে না?
জি স্যার। Yes sir.
তাহলে এই জন্য টু জেড লিখলো, লেখার পরে minus three z, three x, তারপরে মাইনাস ফাইভ, এরপরে থ্রি এক্স আর সেভেন এক্স দুইটাই যোগ, তাহলে থ্রি এক্স আর সেভেন এক্স যোগ করলে কত হয়?
বলে না।
10 এক্স, ঠিক আছে? তারপরে প্লাস সেভেন জেড, তারপরে প্লাস থ্রি, এই তো এইটাই তো তোর অ্যান্সার। কেন বুঝিনি?
সবাই একটা হাততালি দাও সবাই।